আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ও বাইকে ভাইরা, pacific Enterprise নিয়ে এলো M1S plus 2000 টাকার ডিসকাউন্ট অফার। পূর্বের মূল্য ছিল ৮৫০০, বর্তমান মূল্য ৬৫০০। এটা হলো বিশ্ববিখ্যাত ব্র্যান্ড, জাপান সহ বিভিন্ন দেশে এক্সপোর্ট হয় চায়না থেকে। এই যে দেখেন, এটা ফাংশন সব লেখা আছে, কোন কোন দেশে, এই জাপান সহ কোন কোন দেশে এক্সপোর্ট হয়।
ভাই, এটা কি পেয়ার হবে ওই ফ্রিকনের সাথে?
এই কোম্পানি আটটা, অন্য কোম্পানিতে দুইটা। এটা হলো এই কোম্পানি ছয়টা, অন্য কোম্পানিতে একটা। এটা 2000 মিটার, এটা 1000 মিটার।
আমাদের ঠিকানা মিরপুর ৬০ ফিট ছাপড়া মসজিদ মার্কেট, নিচতলা শোরুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।